প্রিয় মানুষটিকে এখনও ভুলতে পারছেন না, আল্লাহ কি নির্দেশ দিচ্ছেন? ইসলামিক দৃষ্টিকোণ থেকে গভীর বিশ্লেষণ। মানুষের হৃদয় আল্লাহর হাতে। কার হৃদয়ে কার প্রতি টান সৃষ্টি হবে আর কার প্রতি হবে না, সবই আল্লাহ তালার কুদরতির অংশ। কখনো এমন হয় যে কেউ জীবনের কোনো এক পর্যায়ে কাউকে ভালোবেসেছে, তার প্রতি মমত্ববোধ গড়ে উঠেছে, কিন্তু সময়, পরিস্থিতি, সমাজ, পরিবার কিংবা তাকদিরের কারণে সেই মানুষটি জীবনে স্থায়ীভাবে আসেনি। অথচ বছর পার হয়ে গেলেও তাকে ভুলতে পারছেন না। একটি নাম, একটি মুখ, একটি স্মৃতি, একটি অভ্যাস মনে বারবার ফিরে আসে। সালাত, দোয়া, কাজ সবের মাঝেই সেই মানুষটির ছায়া থেকে যাচ্ছে। এ অবস্থাকে অনেকেই নিজের দুর্বলতা মনে করেন। আবার কেউ কেউ ভাবেন হয়তো আল্লাহ ইঙ্গিত দিচ্ছেন কিছু। সত্যিই কি তাই? প্রিয় মানুষটিকে ভুলতে না পারার পেছনে ইসলামের দৃষ্টিতে কি রয়েছে? আল্লাহ কি কিছু বুঝাতে চান, নাকি এটা শুধু মানসিক প্রবণতা? আমরা ধাপে ধাপে পূর্ণ ব্যাখ্যা করব। এক, মানুষের হৃদয়কে নিয়ন্ত্রণ করেন আল্লাহই। প্রথমেই একটি মৌলিক সত্য স্পষ্ট হওয়া জরুরি, হৃদয়ের মালিক আপনি নন, আমি নই, কোনো মনোবিজ্ঞানীও নন। হৃদয়ের মালিক শুধু আল্লাহ। রাসূল বলেছেন, নিশ্চয়ই মানুষের হৃদয় রহমতপরায়ণ আল্লাহর দুই আঙুলের মধ্যে, তিনি যেদিকে চান সেদিকে ফিরিয়ে দেন। সহিহ মুসলিম। অর্থাৎ আপনি কাউকে ভুলতে চাইলেই ভুলতে পারবেন, এমন নিশ্চয়তা ইসলাম দেয় না, বরং যদি আল্লাহ চান আপনি ভুলবেন। যদি আল্লাহ চান স্মৃতি থাকবে। তাহলে প্রশ্ন, কেন স্মৃতি রেখে দেন? দুই, মনে পড়া সবসময় প্রেমের অর্থ নয়, অনেক সময় তা পরীক্ষা। অনেক সময় অতীতের মানুষকে ভুলতে না পারা ভালোবাসার নিদর্শন নয়, বরং আল্লাহর পরীক্ষা। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জানের ক্ষতি ও ফলফসলের ক্ষতি দিয়ে। সূরা বাকারা দুই এক পাঁচ পাঁচ। এ পরীক্ষা কখনো হতে পারে আত্মার পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা, ইমানের পরীক্ষা, দৃষ্টি ও হৃদয়কে হালাল হারামের সীমায় রাখার পরীক্ষা। কারণ মানুষের হৃদয় যখন কোনো মানুষে আটকে যায়, তখন সে ওই মানুষকেই সুখের কেন্দ্র মনে করতে থাকে, অথচ প্রকৃত সুখের মালিক আল্লাহ। সুতরাং অদ্ভুতভাবে কাউকে ভুলতে না পারা হতে পারে আপনার ইমান যাচাইয়ের পরীক্ষা। তিন, কেন আল্লাহ কখনো হৃদয় থেকে কাউকে সরিয়ে দেন না? চারটি কারণ। এক, আপনি যাতে তাওবার পথে ফিরে আসেন। অনেক সময় অতীতের স্মৃতি তীব্র ব্যথার সৃষ্টি করে, এই ব্যথাই মানুষকে সিজদায় ফেলে দেয়। আল্লাহ তার বান্দাকে নিজের দিকে টানেন দুভাবে, নিয়ামত দিয়ে, কষ্ট দিয়ে। যদি অতীতের মানুষকে মনে পড়া আপনাকে দোয়ার দিকে টানে, কাদায়, তাহলে এটা আল্লাহর করুণা। দুই, আপনাকে ভবিষ্যতের বড় ভুল থেকে রক্ষা করতে। যদি সেই মানুষটি আপনার জন্য উপযুক্ত না হয়, আল্লাহ জানেন তা, হয়তো আপনি তাকে ভুলে গেলে আবার তার দিকে দৌড়ে যেতেন। আল্লাহ আপনাকে ভবিষ্যতের বিপদ থেকে বাঁচাতে কিছু স্মৃতি ধরে রাখেন, যেন আপনি সতর্ক হন। তিন, আপনাকে শিক্ষা দেওয়ার জন্য। কিছু মানুষ আমাদের জীবনে শিক্ষা হয়ে আসে, সঙ্গী হয়ে নয়। আল্লাহ বলেন, তোমরা কষ্ট পাওয়ার পর আল্লাহ অনেক কিছু শিক্ষা দেন। সূরা নূর। এই কষ্ট হয়তো আপনাকে ভালো বোঝার ক্ষমতা দিয়েছে।
সম্পর্কের মূল্য শিখিয়েছে, ভবিষ্যতে সঠিক মানুষ চিনতে সাহায্য করবে। চার, আপনার হৃদয়কে পরিশুদ্ধ করার জন্য। আসলে সবচেয়ে ভালো ইমানদার সেই যার হৃদয় নরম, যে কাউকে সত্যিকারভাবে ভালোবাসতে পারে, তার ভেতর করুণা থাকে। আল্লাহ অনেক সময় হৃদয়ের নরমত্ব বজায় রাখার জন্য কিছু স্মৃতি রাখেন। চার, আল্লাহ কি ইঙ্গিত দেন আপনি ভুলতে না পারলে? সাতটি সম্ভাব্য ইশারা। এক, আপনি এখনও সেই মানুষকে নিয়ে দোয়া করেন, হয়তো আপনি ভুলতে চান, তবুও দোয়া করতে গিয়ে তার নাম চলে আসে। এটা হতে পারে আল্লাহ চাইছেন আপনি তার জন্য শুভকামনা করেন, তার জন্য কল্যাণ চান, এমনকি সে আপনার জীবনে না থাকলেও দোয়া তার উপর হক। দুই, আপনি তাকে হারাম সম্পর্ক নয়, হালালভাবে চান। যদি সম্পর্ক হারাম ছিল না, শুধু অনুভূতি ছিল, এবং আপনি তাকে কেবল বিবাহ নামে হালাল পথে চেয়েছিলেন, তাহলে মনে পড়া হতে পারে পবিত্রতা ও নৈতিকতার কারণে। তিন, আল্লাহ আপনাকে আপনার ভুল উপলব্ধি করাতে চান। হয়তো এই মানুষকে মনে করা আপনাকে শিখাচ্ছে কাউকে অতিরিক্ত ভালোবাসা ঠিক নয়, আল্লাহর জায়গায় কাউকে মন থেকে বসানো উচিত নয়, মানুষের দিকে আশা রাখা দুর্বলতা। চার, আল্লাহ আপনাকে ধৈর্যের দিকে ডাকছেন। ধৈর্য আল্লাহর সবচেয়ে প্রিয় আমল। অনেকে একই মানুষকে ভুলতে না পারার মাধ্যমে বিশাল ধৈর্যের ঈমান অর্জন করেন। পাঁচ, আপনার তাকদিরে অন্য কেউ আছে। হৃদয়কে শূন্য রাখতে আল্লাহ মাঝে মাঝে অতীত ধরে রাখেন, যেন নতুন ভুলে না করেন, অর্থাৎ তাকে মনে থাকা মানেই তাকদিরে সে আছে, এটা সত্য নয়। ছয়, আল্লাহ আপনার নফসকে পরীক্ষা করছেন। মানুষের নফস সহজে কাউকে আঁকড়ে ধরে, এই আঁকড়ে ধরাটাই পরীক্ষা। আপনি কি ইবাদতে মন দেবেন নাকি স্মৃতিতে ডুবে যাবেন? সাত, আল্লাহ আপনার হৃদয়ের সত্যতা যাচাই করছেন। কিছু অনুভূতি হালকা নয়, কিছু ভালোবাসা মানুষের চরিত্র গড়ে। আল্লাহ দেখছেন উক্ত ভালোবাসা কি আপনাকে পথভ্রষ্ট করছে নাকি আপনাকে আরও পরিষ্কার করে দিচ্ছে। পাঁচ, আপনি ভুলতে না পারলে কি করবেন? ইসলামিক পথনির্দেশ। এক, তাওয়াক্কুল করুন। আল্লাহ আমার উত্তম পরিকল্পনাকারী। যে মানুষকে ভুলতে পারছেন না তাকে নিয়ে সন্দেহে ভুগবেন না। বলুন, যদি ভালোর জন্য হ, আল্লাহ রাখবেন, যদি খারাপের জন্য হ, আল্লাহ সরিয়ে দেবেন। দুই, দোয়া করুন, আল্লাহ যেটা আমার জন্য ভালো তা আমার হৃদয়ে বসাও। রাসূলের দোয়া, হে আল্লাহ, আমার হৃদয়কে সৎ পথে স্থির রাখো। তিন, কৃত্রিমভাবে কাউকে ভুলতে নিজেকে জোর করবেন না। ইসলামে বলা হয় আবেগ দমন করা হয়, মুছে ফেলা নয়। আপনি স্মৃতি চাপা দিতে পারবেন না, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। চার, হারাম পথে যাওয়ার চিন্তা করবেন না। অতীত মনে পড়ে যোগাযোগ করা, পুনরায় সম্পর্ক চাওয়া, যদি তা হারাম হয় তবে এটি শয়তানের ফাঁদ। আল্লাহ বলেন, শয়তান কেবল কুবাসনা জাগা। বাকারা পাঁচ। আল্লাহর কাছে হালাল সুখ চাইবেন। আপনার সুখ যদি অন্য কারো সাথে লেখা থাকে, আল্লাহ তাকে নিয়ে আসবেন, স্মৃতি হারাম না করে। ছয়, বেশি ইবাদত করুন, স্মৃতি মুছে না, হৃদয়কে শক্ত করে, ইবাদত হৃদয় পরিষ্কার করে এবং শান্তি দেয়। সাত, অতীতের উপর নয়, ভবিষ্যতের উপর ভরসা রাখুন। আল্লাহ বলেন, হয়তো তোমরা একটি জিনিস অপছন্দ কর, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা বাকারা। আপনি বুঝতে না পারলেও আল্লাহ জানেন কি আপনাকে রক্ষা করবে এবং কোথায় আপনার শান্তি। ছয়, সত্যিকারের আল্লাহর ইশারা কেমন হয়? আপনার মন হারাম কিছু করতে চায় না, স্মৃতি আপনাকে আল্লাহর দিকে টানে, আপনি তাওবা করেন, আপনি সৎ পথে থাকতে চান, আপনি ধৈর্যের অনুশীলন করছেন, আপনি নিজের ভুল বুঝতে পারছেন, এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে হিদায়াত। সাত, আপনি তাকে সত্যিই ভুলতে না পারলে আল্লাহ কি চান? সারসংক্ষেপ, তিনি পরীক্ষা নিতে পারেন, হৃদয়কে নরম রাখতে পারেন, আপনাকে উন্নত মানুষ বানাতে চান, আপনাকে দোয়ার দিকে টানেন, আপনাকে ভবিষ্যতের ভুল থেকে বাঁচাতে চান, আপনার তাকদিরের পথ পরিষ্কার করতে চান। সুতরাং কাউকে মনে পড়া কোনো আল্লাহর নিষেধ না, কিন্তু কিভাবে সামলাচ্ছেন এটাই আল্লাহর নির্দেশ মানার অংশ। আট, শেষ কথা, আপনার হৃদয় যাকে ভুলতে পারছে না, সে হয়তো আপনার জীবনের চূড়ান্ত গন্তব্য নয়, কিন্তু সে আপনার শিক্ষার অংশ, আপনার ইমানের পরীক্ষার অংশ, আপনার পরিপক্কতার সূত্র, আপনার ভবিষ্যৎকে সুন্দর করার পথ। সবচেয়ে বড় কথা, এই স্মৃতি যদি আপনাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনে, তাহলে এই না ভোলাটাই আপনার জন্য রহমত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।